যেই সময় ভোর রাতে যখন আমাদেরকে ডাক দিত, বাবা তোমরা তাহাজ্জুদের জন্য উঠো, বাবা তোমরা তাহাজ্জুদের জন্য উঠো, এই শব্দ আর কেউ বলবে না। আজ জীবনের থেকে, আজ জীবনের পর থেকে মনে হয় এই শব্দ চিরজীবনের জন্য হারায় ফেলছি। কে বলবে বাবা তাহাজ্জুদের জন্য তুমি উঠো? কে বলবে কে আজকে বিল দিবে? কে বলবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রব্বে কারিমের, যে রব্বে কারিম আমাদেরকে এক ফোঁটা নিকৃষ্ট পানি থেকে সৃষ্টি করেছেন। তারপরেও রবের কাছে আমাদের ফিরে যেতে হবে। এই দুনিয়ার বিদায়, এরপর আমরা আল্লাহর কাছে, আল্লাহর নিকটে আমরা চলে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহর কাছে আমরা যাইতে হবে। বিদায়ের ব্যথা হলো একটি তীক্ষ্ণ, বিদায়ের ব্যথা হলো একটি দিল ভাঙ্গা ব্যথা, যে ব্যথা কাউকে বোঝানো যায় না, কাউকে বলাও যায় না। যাকে বুঝাইতে চায় তার দিলই ভেঙে যায়। এটার দ্বারা এটাই বোঝায় আজকে আজকে আমরা বিদায় নিতেছি, আগামীতে আমার আগামী ছাত্র ভাইয়েরও বিদায় নিতে হবে। তো যে এখানে আসে তার দিলগুলো ভেঙে চূর্ণ হয়ে যায়। সে এটাই ভাবে, সে চায় থাকতে, আমি চাই থাকতে এই মাদ্রাসার মধ্যে, আমার দিল চাই এই মাদ্রাসার মধ্যে আরো থাকার জন্য, কিন্তু সময় আমাকে অনুমতি দেয় না, সময় আমাকে অনুমতি দেয় না, সময় আমাকে অনুমতি আর দিবেও না। আমাকে এদিকে চলে যাইতে হবে, সময় আমাকে অনুমতি দেয় না। বিদায়ের ব্যথা যেমন কষ্ট, এবং সময় সাথে সাথে সময় অনুমতি দেয় না। এই মাদ্রাসা স্মৃতিগুলো দেখলে চোখের পানি, দুই চোখের পানি ধরা রাখা যায় না। এই মাদ্রাসা স্মৃতিগুলো দিকে লক্ষ্য করলে চোখের পানি আপনি আপনি চলে আসে। যেই সময় ভোর রাতে যখন আমাদেরকে ডাক দিত, বাবা তোমরা তাহাজ্জুদের জন্য উঠো, বাবা তোমরা তাহাজ্জুদের জন্য উঠো, এই শব্দ আর কেউ বলবে না। আজ জীবনের থেকে, আজ জীবনের পর থেকে মনে হয় এই শব্দ চিরজীবনের জন্য হারায় ফেলছি। কে বলবে বাবা তাহাজ্জুদের জন্য তুমি উঠো? কে বলবে কে আজকে বিল দিবে? কে বলবে আজকে কে বিল দিবে? কে বলবে আজকে তাহাজ্জুদের নামাজের জন্য উঠো? কে যখন ওই সময় তাহাজ্জুদের নামাজের জন্য উঠতাম আর মসজিদের মধ্যে আসতাম, মনে হইতো মনে হইতো এক জান্নাতে বাগানের মধ্যে আসছি। মনে হয় সমস্ত রহমত আল্লাহ তাআলা, সমস্ত রহমত আল্লাহ তাআলা এই চুলকারহাট মাদ্রাসার মধ্যেই পাঠিয়েছেন। এজন্য আমরা এখান থেকে চলে যাব সমস্ত উস্তাদের কাছে, সমস্ত আমার প্রাণপ্রিয় উস্তাদগণের কাছে আমার দোয়ার দরখাস্ত। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাদের কাছে আমি ক্ষমা চাই, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আমাকে ক্ষমা করে দিবেন। আমার বক্তব্য এই বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।